আমিও তোমাকে ছাড়া থাকতে পারলাম না। মাস্তানি না, আমাকে দাঁড় করিয়ে রেখে এখানে বসে মাস্তানি করছো? এই, তুমি ফিস ফিস করো কেন? যাও, তোমরা সবাই যাও। তোমার পছন্দের শুটকি। ইয়াম্মি হয়েছে।
এই যে তোমার মেয়ে এসছে, কথা বলো ওর সাথে।
লিনসা, বসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। তুমি একটা ছেলেকে পছন্দ করো, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা চাই তোমাকে বিয়ে দিতে। তোমার পছন্দের ছেলেকে আমাদের সঙ্গে কখন পরিচয় করিয়ে দিচ্ছ?
সাগরকে নিয়ে আয়, আমরা কথা বলি, যদি পছন্দ হয় তাহলে তো ভালো।
মা, সাগর অনেক ভালো ছেলে, তোমাদের সাগরকে অনেক ভালো লাগবে। তুমি একবার বাবার সাথে কথা বলো, তারপর আমরা ছোট করে একটা আর্ট করে রাখবো, ব্যাস।
তারপর
তোমার ইলেকশন শেষ হওয়ার পর আমরা বিয়ে করবো। থাক, আমি বুঝে গেছি, তোমার বিয়ে করা লাগবে না। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো।
আরে কই যাও? সারাক্ষণ খালি রাগ করো অবুঝ পাখির মতো। আচ্ছা বাবা, আমি যাব, তোমার বাবার সাথে গিয়ে কথা বলবো। খুশি?
কি রে, কেমন বেয়াদব ছেলে রে বাবা। তোর বাবা 3 ঘন্টা ধরে অপেক্ষা করছে, এরকম একটা বেয়াদব ছেলে আমার মেয়ের জামাই হবে।
তোমার কথা মতো আমরা ওই ছেলের সঙ্গে কথা বলতে চেয়েছি। এখন যদি তুমি ওই ছেলেকে আনতে না পারো, তাহলে আমাদের কথা তোমাকে শুনতে হবে। ও যদি না আসে, তাহলে তোমার মায়ের পছন্দ করা পাত্রকেই তোমার বিয়ে করতে হবে। ঠিক আছে?
তুমি এটা কেন করলা? কেন আসলে না তুমি? তোমার জন্য আমার বাবা 3 ঘন্টা ওয়েট করছে।
লিনসা, আমি সরি, আমি আসলে পারবো না।
পারবা না মানে কি? কি বলতে চাও তুমি?
লিনসা, এই মুহূর্তে আমি বিয়েটা করতে পারবো না।
তার মানে তুমি আমাকে ভালোবাসো?
লিনসা, আমি সেই কথা তোমাকে বলি নাই।
বলার কি বাকি রাখছো? আমার চাইতে তোমার রাজনীতি তোমার কাছে বড়। আমি হেরে গেছি তোমার রাজনীতির কাছে আর আমার ভালোবাসার কাছে। তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি? শুধু কষ্ট আর দুঃখ। পুরো তুমি বুঝবা। আপনি ভিতরে যেতেছেন কি? আপনি কে?
আমি তোমাকে ছাড়া বাঁচবো না লিনসা, আমি তোমাকে ছাড়া একদম বাঁচবো না। প্লিজ বিয়েটা করো না।
ইনসা আক্তারের শুভ বিবাহ থাকলে।
ওই তো আসবি না?
সাগর।
এই যে ভাবি, শুধুমাত্র আপনার কারণে ওরা এই কাজটা করতে পারলো। সাগর ভাই আর আকরাম ছিল আমাদের দুই হাত, আপনি এক হাতরে নিয়ে গেছেন আর ওরা এক হাতরে মাইরা দিছে ভাবি।
তোর কথা মতো আমরাও চেষ্টা করেছি, কিন্তু সাগরের সাথে তোর বিয়েটা তোর ভাগ্যে নেই মা। আমার বান্ধবী কিন্তু সবকিছু জানার পরও এখনো রাজি তার ছেলের সাথে বিয়ে দিতে। আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব তোর বিয়েটা দিয়ে দিতে। তুই প্লিজ না করিস না।
আসো আসো আসো, আমি জানতাম তুমি পারবা। হ্যাঁ
ভাই, আপনার দোয়ায় ভাই, আপনার
এবার দলের ম্যান্ডেট অনুযায়ী কাজ করো।
অবশ্যই অবশ্যই, আপনার দোয়া থাকলে আমি সব পারবো ভাই।
ঠিক আছে, আসো মিয়া।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারলাম না।